আত্মসাতের মধ্যে দিয়ে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, দু হাজার এগারো সালের পরে যখন পালাবদল হয়েছে রাজ্যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন করে তারা চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, বছরে দু লক্ষ চাকরির প্রতিশ্রুতি। কিন্তু দীর্ঘ পাঁচ বছর অতিকর্ম অতিক্রম হওয়ার পরে দু হাজার ষোলো সালে রাজ্যের তরফ থেকে একটি এসএসসির নিয়োগের ব্যবস্থা করে রাজ্য সরকার। সেখানে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। দেখা যায় নিয়োগ প্রক্রিয়া শুরু থেকেই দুর্নীতি। প্রথমে বামপন্থী ছাত্র যুবরা আন্দোলন করছিল যে রাজ্যে কিভাবে দুর্নীতি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার জানানোর প্রচেষ্টা হয়েছে। তাতে নবান্ন অভিযান হোক কিংবা মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি দপ্তরের সামনে আন্দোলন করবার মধ্যে দিয়ে, কিন্তু আমাদের দিকে কোনো কর্ণপাত করেনি। কিন্তু দু হাজার আঠারো সালের পর যখন রাজ্যে প্রায় শিক্ষক দুর্নীতির মধ্যে দিয়ে নিয়োগ হয়ে গিয়েছে, অনেক অনেক শিক্ষক যারা ও পরীক্ষায় অত্যাধিক নাম্বার নিয়ে পাস করেছিল, ইন্টারভিউতে ডাক পেয়েছিল, কিন্তু তারা যখন প্যানেল দেখছে তাদের নাম নেই, তাদের নাম নেই। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারবার যাওয়ার চেষ্টা করেছিল যে দিদি আপনি একটু দেখুন।